নমস্কার সকলকে, সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা রইল। আজ আবারও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। Swatiz Daily Life-এর এই ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ডিম দিয়ে একটি নতুনত্ব রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই রেসিপিটা দেখতে চাইলে লাস্ট অবধি সাথে থাকতে হবে, ভিডিওটা স্কিপ না করে। তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে বানালাম। গরম গরম ভাতে এরকম ডিমের রেসিপি হলে বেশ জমে যায় কিন্তু। এই রেসিপিটা বানাতে দুটো পেঁয়াজ নিয়েছিলাম আমি, টমেটো নিয়েছি আর একটা ক্যাপসিকাম বড়। ফার্স্টে পেঁয়াজগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম আর টমেটোগুলো এভাবে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, বেগুনও নিয়েছি। আপনারা চাইলে বেগুনটা স্কিপ করতে পারেন, আমি বেগুন দিয়েছি যেহেতু আমি এটা ডিম ভাপা বানাচ্ছি। তো এরপরে আমি ছটা ডিম নিয়ে নিয়েছি। পরিবারে যে কজন আছে, যে যে কটা ডিম খাবে সেই অনুযায়ী আপনারাও নিয়ে নেবেন। আমি এখানে ছটা নিয়েছি। ছটা ডিম ফাটিয়ে ভালো করে এটাকে নুন দিয়ে ফেটিয়ে নিতে হবে। এরপরে কড়াইয়ে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে ডিমগুলো যে ফেটিয়ে রেখেছিলাম সেই ফেটানো ডিমগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর খুন্তি দিয়ে একটু ভেজে নিতে হবে। হালকা করেই ভাজতে হবে, বেশি ভাজলে ডিমটা রবারের মতো হয়ে যায়, খেতে ভালো লাগবে না। তো এটা একটু নরম নরম রাখতে হবে, বেশি ভাজা হয়ে গেলে ডিমটা শক্ত হয়ে যাবে। তার জন্য ডিমগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নিয়েছি। দেখুন, টিফিন কারিতে একটা তেল মাখিয়ে রেখেছিলাম, সেই টিফিন কারির মধ্যে ডিমগুলো আমি তুলে নিয়েছি। পুরো রান্নাটাই টিফিন কারির মধ্যেই আমি করব। এরপরে ওই কড়াইয়ের মধ্যেই আর একটু সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজটা একটু সামান্য গোল্ডেন ব্রাউন হলেই তুলে নিতে হবে, বেশি একটা ভাজলে ভালো লাগবে না। হালকা হালকা ভেজে তুলে নিয়েছি আমি।
পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে ভাজা পেঁয়াজগুলো সেই টিফিন কারির মধ্যে ডিমের উপরে পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। এরপরে সেই কড়াইতেই আরেকটু সামান্য তেল দিয়ে টমেটো আর ক্যাপসিকাম কুচিগুলো আমি ভেজে নিয়েছি একটু সামান্য নুন দিয়ে। আর হ্যাঁ, পেঁয়াজের মধ্যেও আমি একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়েছি একটু কালারের জন্য। আপনারা এই রান্নাটা হলুদ ছাড়াও করতে পারেন। আমি একটু হলুদ দিয়ে করেছি যাতে সাদা ভাবটা না থাকে, যেহেতু এই রান্নাটা ভাপে ভাপে হবে। আর এই সবজিগুলো একটু ভেজে নিলে টেস্টটা আরও ভালো হয়, তাই আমি হালকা ভেজে তুলে নিয়েছি। ক্যাপসিকাম আর টমেটো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ক্যাপসিকাম আর টমেটোটা উপরে আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা যদি আপনারা না দিতে চান কোনো অসুবিধা নেই, আমি এখানে বেগুনটা ব্যবহার করেছি কারণ এই রান্নাটাতে একটু সর্ষে ব্যবহার করব, আর সর্ষে ভাপা করলে তার মধ্যে বেগুনটা বেশ খাটে, ওর জন্য আমি একটু সরু সরু করে অল্প পরিমাণে নিয়েছি বেগুন। একটু নুন আর একটু হলুদ দিয়ে বেগুনটা ভেজে তার মধ্যে একটু সামান্য জল দিয়ে ঢেকে দিয়েছি যাতে বেগুনটা সেদ্ধ হয়ে যায়। আর একটা দিকে আমি বেগুনটা সেদ্ধ হতে হতে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটু পোস্ত, তার মধ্যে একটু সর্ষে, কালো সর্ষে কিংবা সাদা সর্ষে, আপনার যে কোনো সর্ষে নিতে পারেন আপনারা। আমি এখানে কালো সর্ষে ইউজ করেছি। আর চার পাঁচটা কাজু বাদাম আর নিয়েছি আর একটু চিনে বাদাম। এই চিনে বাদামগুলো শুকনো খোলায় রোস্ট করা। চিনে বাদামটা দিলে আর একটু টেস্টটা ভালো হয়। আর তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নেবেন। তো কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যেই পেস্ট করে নেব। একটু নুন, একটু সর্ষের তেল দিয়ে এটা আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। দেখুন বেগুনটা আমার সেদ্ধ হয়ে গেছে, বেগুনও এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর মশলার পেস্টটা যেটা বানিয়েছি সেটাও এর মধ্যে ভালোভাবে দিয়ে মিশিয়ে নিয়েছি। আপনারা এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেবেন, আর হলুদ কিন্তু এর মধ্যে আর ব্যবহার করবেন না, কারণ একটা কাঁচা গন্ধ আসবে এর মধ্যে যদি হলুদ দেওয়া হয়। যেহেতু আমি ভাজাগুলো ভাজার সময় আমি তার মধ্যে হলুদ দিয়ে একটু ভেজেছি যাতে রান্নাটাও একটু হলুদ হলুদ দেখতে হয়। একেবারে সাদা হলে ভালো লাগে না বলেই আমি একটু হলুদ দিয়েছি। আপনারা যদি সাদা চান করতে তাহলে সাদাও করতে পারেন। তো একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এর মধ্যে আমি ঢাকনা বন্ধ করে দিয়েছি। এরপরে আর একটা কড়াইতে সামান্য একটু জল নিয়ে সেই জলের মধ্যে একটা স্ট্যান্ড বা ছোটো একটা বাটি বসিয়ে টিফিন বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আমি এটা পনেরো কুড়ি মিনিটের জন্য ফুটতে দেব। দেখুন পনেরো কুড়ি মিনিট পরে ঢাকা যেই খুললাম, দেখুন অনেকটা জল ফুটে কমে গেছে। তো বোঝা যাচ্ছে যে আমার রান্নাটা পুরোই রেডি হয়ে গেছে। টিফিন বক্সটা একটা কিছু দিয়ে ধরে, যেহেতু গরম, নামিয়ে ওটা ঠান্ডা করে তারপরেই খুলবেন, গরম অবস্থায় খুলতে যাবেন না। দেখুন আমার ডিমের রেসিপিটা পুরোপুরি কমপ্লিট।
কত সুন্দর দেখতে লাগছে। আমি আরেকটু মশলার সাথে ভালোভাবে সবগুলো মিশিয়ে নিলাম। তো এটা যদি গরম ভাত হয়, দুপুরে বেশ গরম ভাত দিয়ে সব ভাত নিমিষেই কিন্তু শেষ হয়ে যায়। এত সুন্দর ডিমের একটা ভাপা রেসিপি। যে কোনো ভাপা রেসিপি খুব ভালো লাগে খেতে, স্পেশালি গরম ভাত দিয়ে কোনো ভাপা রেসিপি দারুণ জমে যায়। তো রোজ রোজ একই ডিমের ঝোল, ডিমের অমলেট না খেয়ে এরকম নতুনত্ব রেসিপি বানিয়ে দেখুন ডিমের, বেশ কিন্তু গরম ভাতে জমে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো পুরো রেসিপিটা লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।